আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা দেখো, আমি কিন্তু খাচ্ছি জিরা রাইস এবং সাথে দুই রকমের ভর্তা আর সাথে রয়েছে আচার। আসলে মা আজকে সকালে রান্না করতে চেয়েছিল, তবে হঠাৎ দেখে ছোট দিদা নিয়ে এসেছে এগুলো সব আইটেম। তো ওটা দেখে তো পরে মা অবাক হয়ে গেছে। তো পরে ছোট দিদা আমাদেরকে দিয়েছেন, তো সেটাই কিন্তু আমরা মজা করে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এই দুই রকমের ভর্তা দিয়ে খাচ্ছি। আসলে অসাধারণ ছিল, আমার খুবই মজা লেগেছে। তো এই তো মজা করে খেয়েছি, মানে দুই ভর্তা দিয়ে, আর সাথে তো আচার ছিল, তো জবাবই নেই। আর জানো তো, অনেক মজা করে খেয়েছি। আমার ছোটো দিদা অনেক সুন্দর রান্না করে। আর খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু পড়াশোনা করে নিয়েছিলাম, তারপর একটু গোসল করে নিয়েছিলাম। তারপর কিন্তু নাহি এবং বোম্মা এসেছিল, কেননা বন্ধুরা নাহি আর বোম্মা চলে যাবেন, তো এই জন্য পরে আমি তাদেরকে বিদায় দিয়ে দিয়েছি। তো ভালো লাগছিল না, নাহিয়া চলে গেল। তো এতদিন খেললাম, আজকে আবার রাজশাহীতেই চলে গেল। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে পোলাও রান্না করছে। তো মা ভাবছিল পোলাও রান্না করে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে। আসলে বন্ধুরা, পোলাও কেন রান্না করছে মা জানো তো? তো আসলে তোমাদেরকে কাহিনীটা পরে বলছি। প্রথমে দেখো, মা কিন্তু পোলাওটা সুন্দর করে রান্না করছে, আর এইদিকে আমি পড়াশোনা করছি। তারপর মা ফুটন্ত গরম পানি দিয়ে দিল। এখন কিন্তু একটু নেড়ে চেড়ে মা ঢাকনা দিয়ে ঢেকে দিবে। তো তারপর কিন্তু তোমরা তো জানোই কীভাবে পোলাও আর পরে আবার রান্না করতে হয়, তো সেগুলো করেই মা পোলাওটা সুন্দর করে রান্না করে নেবে। তো দেখো, নেড়ে চেড়ে নিয়েছে মা কিছুক্ষণ, তো এখন একটু পরে মা ঢেকে দিবে। আর এই তো বন্ধুরা দেখো, আমি কিন্তু দুপুরের খাওয়া দাওয়া করছি। আর বন্ধুরা দেখো, এখানে আছে chicken এবং ডুমুর। আসলে বন্ধুরা তোমাদেরকে কাহিনীটা বলি কেন মা রান্না করেছে পোলাও। আসলে ছোট দিদা আজকে আমাদেরকে আবার মাংস এবং ডুমুর আবার একটা সবজি পাঠিয়েছেন, তো এগুলো সব কিছু পাঠিয়েছেন। তো মা এর জন্য ভাবলো কি পোলাও দিয়ে খেলেই তো বেশি মজা লাগবে। তো খেয়ে দেখি এতই মজা বন্ধুরা। আসলে না, আমার ছোট দিদার রান্নার ফ্লেভারটা কেন জানি অন্যরকম হয়। ছোট দিদা অনেক সুন্দর করে রান্না করতে পারে, অনেক দুর্দান্ত হয় জানো তো। আর ছোট দিদার রান্না চিকেনগুলো অসাধারণ লাগে আমার কাছে, অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আসলে ছোট দিদার রান্নার টেস্টই এরকম অন্যরকম। আর দেখো, আমি কিন্তু একটু চিকেনের ঝোল দিয়ে তারপর chicken দিয়ে খাচ্ছি, এতই মজা যে বন্ধুরা একটু আগে দেখলে আমি ধামাকা রিয়েক্ট দিয়েছিলাম, অনেক মজা। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম, তারপর মায়ের সাথে ঘুমিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে কিন্তু আসরের আজান দিয়েছে দেখছি, এই জন্য আমি নামাজ আদায় করে নিয়েছি এবং দোয়া করেছি যাতে দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায়, এগুলো আর ঝামেলা না হয়, তো দেশের যাতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়, সবার জন্যই দোয়া করেছি, কোনো মায়ের যাতে বুক ফাঁকা না হয়, এরকম করে দোয়া করেছি সবার জন্য। তো বন্ধুরা তারপর কিন্তু আমি ছাদে চলে গিয়েছিলাম। ছাদে গিয়ে আমার একাকিত্ব ফিল হচ্ছিল, কেননা কেউই নেই, নাহিয়া তো চলে গেছে। কিছুক্ষণ পর দেখি আবিদ চলে এসেছে। তো বন্ধুরা ভালোই হয়েছে। তারপর কিন্তু আবিদের সাথে আমি খেলাধুলা করছিলাম, তো ভালোই লাগছিল বন্ধুরা। ছাদে কিন্তু ভালোই সময় স্পেন্ড করেছি, এভাবে সময়টা কাটালাম। আর মা তো গল্প করছিল, সবার সাথে গল্প করছিল, ছাদে অনেকেই ছিল। তো বন্ধুরা দেখো ছাদের দৃশ্য তোমাদেরকে দেখাই, এখানে আমি আর আবিদ কিন্তু গল্প করছি। আর আজকের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, দেখো কি সুন্দর আকাশটা, একদম ঝলমলে রোদ উঠেছে। আর দেখো মেঘগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। তো আমি দোয়া করি আল্লাহ যাতে আমাদের দেশটাকে এরকম ঝলমলে করে দেন, যাতে এরকম কোনো ঝামেলা না হয়, আমরা শান্তিতে থাকতে পারি, কোনো খারাপ দিন যাতে না কাটে, ভালোভাবে আমাদের এভাবে উজ্জ্বল একটা সুন্দর দিন কাটে। তো এটাই দোয়া করি আল্লাহ যাতে আমাদের দেশটাকে একজন উত্তম নেতার হাতে পরিচালনা করেন, আমিন। তো এরকম যাতে আর ঝামেলা না হয়, কেউ যাতে লুটপাট না করে, সব কিছু যাতে আবার নষ্ট না হয়, আমাদের সম্পদ যাতে ধ্বংস না হয়ে যায়, কোনো মহিলা যাতে বিধবা না হয়, কোনো সন্তান যাতে এতিম না হয়ে যায়, কোনো মা যাতে সন্তান হারা না হয়ে যায়, কোনো বাবাও যাতে সন্তান হারা না হয়ে যায়, কেউ যাতে নিজের দোকান, নিজের ব্যবসা বাণিজ্যের স্থান না হারায়, এগুলো যাতে আর না হয়, আমি এটাই দোয়া করি, এগুলো যাতে আর না হয়। এগুলো হলে তো অনেক ক্ষতি, আমাদের দেশেরই ক্ষতি, এগুলো সব তো আমাদেরই দেশ, তাই না? আমাদের দেশে এরকম ক্ষতি করে আমাদের এমন কী লাভ হবে? এটা তো নিজস্ব দেশ, নিজের দেশের ক্ষতি করলে মানে তো নিজেরই ক্ষতি। আল্লাহ যারা এরকম করছে তাদেরকে হেদায়েত দান করুন আল্লাহ। আল্লাহ প্লিজ এগুলো যাতে বন্ধ হয়ে যায় আল্লাহ, এগুলো যাতে আর না হয় আল্লাহ, আমিন। তো বন্ধুরা অনেক কিছুই বলে ফেলে এসেছি। তারপর কিন্তু নিচে এসে আমি অজু করে নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। তারপর কিন্তু অনেক দোয়া করেছি, অনেক কান্না পেয়েছিল। আর বন্ধুরা তোমরা বেশি বেশি করে দোয়া করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।